আমরা কাজে বিশ্বাস করি, আমরা কর্মে বিশ্বাস করি, আমরা সমালোচনায় বিশ্বাস করি না। আজকে একটা দল আপনাদের সামনে আসছে, নিশ্চয়ই আসছে, আপনারা চিনেনও। এদেরকে আমরা আগে কখনো দেখি নাই, আমাদের সঙ্গেই থাকছে, আমরা একসাথে ছিলাম, আমাদের সঙ্গে থাকছে, আমরা ঠিক জানতাম না যে এরা কি। এখন আসছে যে তারা নির্বাচন করবে, ভালো কথা, যে কেউ রাজনীতি করতে পারে। রাজনীতি করবেন, দয়া করে মিথ্যা কথা বলবেন না, আর গীবত গাইবেন না, গীবত গাইবেন না, অন্যের সমালোচনা ওইভাবে করবেন না। এই দলটা সম্পর্কে একটু কথা বলতে পারি, আমি ক্যান্ডিডেট সম্পর্কে কোনো কথা বলবো না, কিন্তু দলটা সম্পর্কে বলবো। এই জামাতে ইসলাম ইসলামের কথা বলে, কিন্তু আপনি দেখবেন আজকে অনেক মৌলানা সাহেবরা, তারা বিশেষ করে চরমোনাইয়ের মৌলানা পীর সাহেব, তিনি পরিষ্কার করে বলতেছেন জামাতে ইসলাম কোন ইসলামী দলই না। আমাদের অনেক আলেম ওলামারা তারা পরিষ্কার করে বলতেছে যে জামাত ইসলাম ইসলামের কথা বলে মানুষকে প্রতারণা করতেছে, ভুল বুঝাচ্ছে। আমাদের একেবারে সাধারণ মহিলাদেরকে, মা বোনদেরকে ভুল বুঝাচ্ছে যে দাঁড়িপাল্লার ভোট দিলে নাকি আপনার জান্নাত পাই যাবে, নাউজুবিল্লাহ। কারণ এটা কোনো মুসলমান বিশ্বাস করবে না। মুসলমান বিশ্বাস করে যে তার আমলের উপরে নির্ভর করে আল্লাহ তাকে বেহেশতে দেবেন কিনা সেটা আল্লাহ নির্ধারণ করে, ঠিক তো? আরো কথা আছে, কয়েকদিন ধরে এই টেলিভিশনটা, মোবাইলটা অনেক কথা হচ্ছে। তার মধ্যে একটা কথা আসছে যে তিনি মহিলাদেরকে, ওনাদের যে আমির সাহেব, তিনি নাকি মহিলাদেরকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করছে। দেখছেন আপনারা? কি দেখছেন? এখন যে দলে দল বা দলের নেতা, এটা আমি বলতেছি না, কিন্তু পত্র পত্রিকায় আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে। এইভাবে আমাদের অর্ধেক যে মানুষ, আমার মা বোন, আল্লাহ তাআলা বলছেন যে মায়ের পায়ের তলে বেহেশত, সেই মা বোনদেরকে যদি আমরা ইজ্জত করতে না পারি, সম্মান করতে না পারি, তার সম্পর্কে যদি কটু কথা বলতে পারি, তাহলে কি আমরা কোনোদিন বেহেশতে যাইতে পারবো? আমরা কি ভালো কাজ করতে পারবো? আপনারা জানেন যে প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল সারা দেশে, 20,000 নেতাকর্মীকে খুন করছিল, 1700 মানুষ একদম গুম হয়ে গেছিল, নাই, এখন পর্যন্ত খোঁজ নাই। তারপরে আল্লাহর অশেষ রহমতে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের শেষ সময় জুলাইয়ের এই মাসে এবং আগস্টের 5 মাসে আওয়ামী লীগের হাসিনা পালায় যেতে বাধ্য হয়েছে ভারতে, তাই না? এখন ওই আন্দোলনের পরে নতুন যে সরকার আসছে, যে আসছিল তারও প্রায় 1.5 বছর হয়ে গেল। তাদের একটা ওয়াদা ছিল যে তারা একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা চলে যাবে। আজকে সেই নির্বাচন আগামী 12 তারিখে।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।